শরীরের অতিরিক্ত ফ্যাট কমানোর জন্য একদম নির্ভেজাল ও নিরাপদ উপায় হচ্ছে ক্রায়োস্লিম ট্রিটমেন্ট। সম্পূর্ণ ব্যথাহীন, নিরাপদ ও কার্যকরী উপায় শরীরের অতিরিক্ত ফ্যাট কমানোর জন্য রয়েছে বায়োজিনের ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ক্রায়োস্লিম ট্রিটমেন্ট। চলুন দেখে নেই ক্রায়োস্লিম ট্রিটমেন্টের পুরো প্রক্রিয়া। এই ট্রিটমেন্টে শরীরের নির্দিষ্ট স্থানের ফ্যাটগুলোকে -5 ডিগ্রি তাপমাত্রায় জমিয়ে ফেলা হয়। এতে করে ফ্যাট সেলগুলো নিষ্ক্রিয় হয়ে যায়। পরবর্তীতে শরীর থেকে প্রাকৃতিক উপায়ে জমে যাওয়া নিষ্ক্রিয় ফ্যাটগুলো বের হয়ে যায়। সম্পূর্ণ ব্যথাহীন, নিরাপদ ও কার্যকরী উপায়ে শরীরের অতিরিক্ত ফ্যাট কমিয়ে কাঙ্ক্ষিত বডি শেপ পেতে আজই চলে আসুন বায়োজিনে।
Bioxin Cosmeceuticals. Discover your true beauty.